নারে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, এই মশাল চুরি নাই, নিরাপদহীন নেতা ভাই, এই যদি না হয় সংস্কার। নেতা নয় নীতি চাই, এই চুরি নাই, মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। যদি না হয় সংস্কার, আসবে আবার স্বৈরাচার। যদি না হয় পিয়ার, আর পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, অফিসের সামনে থাকবে না। জাতীয় পার্টির নিবন্ধন, চোদ্দ দলের নিবন্ধন। হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের কালো হাত ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করা করতে হবে। দালালদের নিবন্ধন বাতিল করা করতে হবে। দালালি আর করিস না, দেশের সামনে থাকবে না। এই মুহূর্তে দরকার, এই দেশটাকে দরকার। মার্কা দেখাছে, মার্কা দেখাছে, মার্কা দেখাছে। নেতা নয় নীতি চাই, দরকার, শান্তিতে দরকার। আর যদি না হয় পিয়ার, আসবে আবার স্বৈরাচার। যদি না হয় পিয়ার, আসবে আবার স্বৈরাচার। পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। দালালদের ঠিকানা জাতীয় পার্টির ঠিকানা হাসিনার প্রেতাত্মারা হুঁশিয়ার সাবধান, হাসিনার প্রেতাত্মারা ভারতের গোলামেরা চোদ্দ দলের নিবন্ধন ধর, দালাল ধর, লিখ ধর, লিখ ধর, চাপা ধর, দালাল ধর, একটা একটা লিখ ধর, ধইরা ধইরা চলে ধর, একটা একটা চাপা ধর, একটা একটা দালাল ধর। দালাল নেতা নয় নীতি চাই, সেই নেতার চুরি নাই, আপোষহীন নেতা ভাই এই মুহূর্তে দরকার, দেশ বাঁচাতে দরকার, শান্তিতে দরকার। সব মার্কা দেখাছে, সব মার্কা দেখাছে, হুঁশিয়ার সাবধান, হাসিনা। জাতীয় পার্টির নিবন্ধন, এটা জাতীয় পার্টির নিবন্ধন, সত্য দলের নিবন্ধন। যদি না হয় পিয়ার, আসবে আবার সেই নেতা। পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। স্বৈরাচারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না। দালালদের ঠিকানা, চোদ্দ দলের ঠিকানা, জাতীয় পার্টির ঠিকানা, জাতীয় পার্টির নিবন্ধন, চোদ্দ দলের নিবন্ধন। চাপা ধর, চাপা ধর, চাপা ধর, লিখ ধর, দালাল ধর, চাপা ধর, একটা একটা লিখ ধর, একটা একটা লিখ ধর, একটা একটা চাপা ধর, ধৈরা ধৈরা জেলে ভর। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, সেই নেতার চুরি নাই। আপোষহীন নেতা ভাই, জুলাই আগস্টের নেতা ভাই, এই মুহূর্তে দরকার, দেশ বাঁচাতে দরকার, শান্তিতে দরকার। সব মার্কা দেখাছে, সব মার্কা দেখাছে, সব মার্কা দেখাছে। পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ। জাতীয় পার্টির নিবন্ধন, চোদ্দ দলের নিবন্ধন, দালালদের নিবন্ধন, দালালদের নিবন্ধন, জাতীয় পার্টির নিবন্ধন।
পিআর ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ, যদি না হয় পিআর আসবে আবার স্বৈরাচার। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, দেশের বাঁচাতে দরকার, এই মুহূর্তে দরকার। সব মার্কা দেখাচ্ছে, সব মার্কা দেখাচ্ছে, সব মার্কা দেখাচ্ছে, সব মার্কা দেখাচ্ছে। এই মুহূর্তে দরকার, দেশ বাঁচাতে দরকার, শান্তিতে দরকার। পিআর ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ, যদি না হয় পিআর আসবে আবার স্বৈরাচার, যদি না হয় পিআর আসবে আবার স্বৈরাচার। এই মুহূর্তে দরকার, দেশ বাঁচাতে দরকার। সব মার্কা দেখাচ্ছে, সব মার্কা দেখাচ্ছে, সব মার্কা আছে, মার্কা আছে, মার্কা আছে, মার্কা আছে। সেই মার্কা তোমার আমার সবার সেরা টেকনাফে, তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা দেশে, দেশে ইনশাআল্লাহ সংসদে সবে নেতা, সবার সেরা, সবার প্রিয়, চাঁদামুক্ত, সন্ত্রাসমুক্ত, সব মার্কা দেখাচ্ছে, সব মার্কা দেখাচ্ছে। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। যদি না হয় পিআর আসবে আবার স্বৈরাচার, যদি না হয় পিআর ছাত্র দলের নিবন্ধন বাতিল করো করতে হবে, জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করো করতে হবে। একটা একটা লিখে ধর, একটা একটা লিখে, একটা একটা চাপা ধর। সন্ত্রাস বাংলাদেশ একসাথে চলে না, সন্ত্রাস বাংলাদেশ আর চাঁদাবাজ বাংলাদেশ।